আসসালামু আলাইকুম। আজ সোমবার পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। দুবাইয়ে ওমান প্রবাসীর হাতে বাংলাদেশি প্রবাসী খুন। ওমানে বাংলাদেশ দূতাবাসের কনসুলার ফি প্রদানে নতুন নিয়ম। প্রবাসী কর্মসংস্থানে স্থবিরতা, বিদেশ গমন কমলেও বাড়ছে রেমিটেন্স। ওমানে নিখোঁজ প্রবাসী শাহিদ, মরদেহের সন্ধানে পরিবার। মালয়েশিয়া ভিসা আবেদন বাংলাদেশিদের জন্য নতুন নিয়ম কার্যকর। ওমানে বিদ্যুৎ ও পানির সরঞ্জাম চুরির অভিযোগে দুই প্রবাসী গ্রেফতার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে ওমান প্রবাসীর হাতে খুন হয়েছেন চাঁদপুরের যুবক সবুজ। শুক্রবার রাতে আজমান কেরামা এলাকায় ভাড়ার টাকা নিয়ে কথা কাটাকাটির জেরে তাকে মাথায় আঘাত করে হত্যা করা হয়। নিহত সবুজ ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। ঘটনার পর দুবাই পুলিশ অভিযুক্তকে আটক করেছে।
আমি তো আমার ভাইয়ের
সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ওমান প্রবাসীর হাতে খুন হয়েছেন বাংলাদেশি যুবক সবুজ। শুক্রবার বাইশ আগস্ট রাত নয়টার দিকে আজমান কেরামা এলাকায় এ হত্যাকাণ্ড ঘটে। নিহত সবুজ চাঁদপুরের মতলব উত্তর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের ছোট দুর্গাপুর গ্রামের বাসিন্দা। তিনি প্রায় এক বছর দশ মাস আগে পরিবার ও আত্মীয়ের কাছ থেকে টাকা ধার করে প্রবাসে জীবন শুরু করেন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, সবুজ যে বাসায় থাকতেন সেখানে এক ওমানি নাগরিকও ভাড়া থাকতেন। ভাড়ার টাকা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে ওই ব্যক্তি সবুজকে ভারী বস্তু দিয়ে মাথায় আঘাত করেন। ঘটনাস্থলে সবুজ মারা যান। সিসিটিভি ফুটেজ দেখে হত্যাকারীকে আটক করেছে দুবাই পুলিশ। সবুজের মৃত্যুর খবরে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মা পারুল বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার সংসারের ভরসা ছিল এই ছেলেটাই, এখন আমরা বাঁচব কিভাবে?
কেমনে মারি গোসল।
স্ত্রী রিমা আহাজারি করে বলেন, আমার স্বামীকে ফিরিয়ে দাও, দশ বছরের ছেলে বাবার জন্য কাঁদছে। বর্তমানে মরদেহ দুবাই পুলিশের হেফাজতে হাসপাতালে রাখা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদা কুলসুম মনি জানিয়েছেন, সরকারি প্রক্রিয়ার মাধ্যমে মরদেহ দেশে আনার বিষয়ে দূতাবাস ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে অবহিত করা হবে। শোকাবহ পরিবার দ্রুত মরদেহ দেশে ফিরিয়ে আনার জন্য সরকারের নিকট জরুরি হস্তক্ষেপ কামনা করছে।
ও বাবা রে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বাংলাদেশ দূতাবাস মাস্কাট আগামী ছয় সেপ্টেম্বর থেকে কনসুলার ফি ব্যাংকের মাধ্যমে গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। এতে নগদ বা হাতে ফি জমা দেওয়ার প্রক্রিয়া বন্ধ হবে। প্রবাসীদের মাস্কাটের যে কোনো ব্যাংকের শাখা থেকে ফি জমা দিতে পারবেন। দূতাবাস জানিয়েছে, এই পদক্ষেপের প্রক্রিয়া হবে আরও নিরাপদ ও স্বচ্ছ।
বাংলাদেশ দূতাবাসের মাস্কাট আগামী ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে সকল কনসুলার ফি ব্যাংকের মাধ্যমে গ্রহণের ব্যবস্থা করবে। এই সিদ্ধান্ত দূতাবাসের মহাব্যবস্থাপক জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। নতুন নিয়ম অনুসারে মাস্কাটের যে কোনো ব্যাংক এবং ব্যাংকের যে কোনো শাখা থেকে প্রযোজ্য কনসুলার ফি জমা দেওয়ার সম্ভব হবে। এই উদ্যোগের মাধ্যমে দূতাবাসে নগদ বা হাতের মাধ্যমে ফি জমা দেওয়ার ঝামেলা কমানো এবং প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও নিরাপদ করা হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, বিস্তারিত নিয়মাবলী খুব শীঘ্রই দূতাবাসের অফিসিয়াল ওয়েবসাইট এবং ফেসবুক পেজে প্রকাশ করা হবে। বাংলাদেশি প্রবাসী ও স্থানীয় নাগরিকদের জন্য এটি সুবিধাজনক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। দূতাবাসের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে ফি প্রদানের ক্ষেত্রে নতুন ব্যাংকিং ব্যবস্থা অনুসরণ করতে এবং অফিসিয়াল তথ্যের জন্য দূতাবাসের ওয়েবসাইট ও ফেসবুক পেজে নিয়মিত পর্যবেক্ষণ করতে।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বাংলাদেশের রেমিটেন্স আয়ের রেকর্ড হলেও বৈদেশিক কর্মসংস্থানে নেওয়া প্রত্যাশিত অগ্রগতি। ওমান ও মালয়েশিয়ায় শ্রমবাজার বন্ধ থাকায় স্থবিরতা তৈরি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রবাসী আয় বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার বত্রিশ কোটি ডলার, প্রবৃদ্ধি প্রায় সাতাশ শতাংশ। তবে কর্মসংস্থান বাড়েনি। গেল অর্থ বছরে বিদেশে গেছেন প্রায় দশ লাখ কর্মী।
প্রবাসী আয়ের রেকর্ড হলেও বৈদেশিক কর্মসংস্থানে নেই প্রত্যাশিত অগ্রগতি। বিশেষ করে ওমান ও মালয়েশিয়ার বাজার বন্ধ থাকায় শ্রমবাজারে স্থবিরতা তৈরি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রবাসী আয় বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার বত্রিশ কোটি ডলারেরও বেশি। আগের বছরের তুলনায় প্রবৃদ্ধি প্রায় সাতাশ শতাংশ। এর মধ্যে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কুয়েত থেকে এসেছে সর্বোচ্চ রেমিটেন্স। অন্যদিকে বিএমটি তথ্য বলছে, গেল অর্থ বছরে বিদেশে গেছেন প্রায় দশ লাখ কর্মী। তবে আগের বছরের তুলনায় এর সংখ্যা তেমন বাড়েনি। চলতি অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে বিদেশে গেছেন তিয়াত্তর হাজারের কিছু বেশি মানুষ। কর্মসংস্থানের সুযোগ না বাড়লেও রেমিটেন্সের যে প্রবৃদ্ধি এসেছে, বিশেষজ্ঞরা বলছেন এর পেছনে হুন্ডির বদলে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠানোর প্রবণতা অন্যতম কারণ। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, গণহারে শ্রমিক পাঠানোর চেয়ে দক্ষ জনশক্তি গড়ে তুলতে পারলেই দীর্ঘমেয়াদে রেমিটেন্স আয় আরও বাড়ানো সম্ভব হবে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানে দীর্ঘদিন নিখোঁজ থাকা সিলেটের গোয়াইনঘাটের হাতিরপাড়া গ্রামের প্রবাসী শাহিন আহমেদের মৃত্যুর খবর দেশে পৌঁছেছে। পরিবার জানায়, তার কোনো খোঁজ না মেলায় উদ্বেগে ছিলেন তারা। সম্প্রতি মাস্কাট থেকে মৃত্যু সংবাদ এলে এলাকায় শোকের ছায়া নেমে আসে। তবে এখনও মরদেহের সন্ধান মেলেনি। সরকার ও দূতাবাসের সহযোগিতা প্রত্যাশা করছে পরিবার।
ওমানে দীর্ঘদিন নিখোঁজ থাকা সিলেটের গোয়াইনঘাট উপজেলার হাতিরপাড়া গ্রামের প্রবাসী যুবক শাহিন আহমেদের মৃত্যুর খবর দেশে পৌঁছেছে। পরিবার জানায়, দীর্ঘদিন ধরে তার সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। সম্প্রতি মাস্কাট থেকে প্রাপ্ত সংবাদ অনুযায়ী শাহিন মারা গেছে। ওমান দূতাবাসের বরাত দিয়ে জানা গেছে, মাস্কাটের গালা ও খোলা হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় খোঁজ নেওয়া হলেও শাহিনের মরদেহের কোনো সঠিক সন্ধান পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া মরদেহের ছবি যাচাইযোগ্য নয়। পরিবার ও স্থানীয়রা মরদেহ উদ্ধার করে দেশে আনার জন্য সরকারের সহযোগিতা প্রত্যাশা করছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশ দূতাবাস এর হস্তক্ষেপ কামনা করা হচ্ছে। শাহিন আহমেদ পশ্চিম আলিরগাঁও ইউনিয়নের হাতিরপাড়া গ্রামের ইসরায়েল মৌলভীর ছোট ছেলে। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা রতন কুমার অধিকারী জানিয়েছেন, ফেসবুকে মৃত যুবকের ছবি দেখেছেন এবং প্রয়োজনীয় সহযোগিতা প্রদানে প্রস্তুত আছেন। এ ঘটনায় গোয়াইনঘাট উপজেলায় শোকের ছায়া নেমে এসেছে এবং প্রবাসী যুবকের পরিবারের সঙ্গে স্থানীয়রা সহমর্মিতা প্রকাশ করেছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুঁবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বাংলাদেশি নাগরিকদের মালয়েশিয়ায় প্রবেশের নিয়মিত পাসপোর্ট ভিসা থাকা বাধ্যতামূলক। সামাজিক সফরে সর্বোচ্চ তিরিশ দিন থাকা যায়, তবে চাকরি, পড়াশোনা বা প্রশিক্ষণের জন্য দীর্ঘমেয়াদী ভিসা আবশ্যক। ভিসা আবেদন করতে হয় অনলাইনে ই ভিসা প্ল্যাটফর্মে।
বাংলাদেশি নাগরিকদের মালয়েশিয়ায় প্রবেশের জন্য নিয়মিত পাসপোর্টে ভিসা থাকা বাধ্যতামূলক। সামাজিক সফরের জন্য সর্বোচ্চ তিরিশ দিন পর্যন্ত অবস্থান অনুমোদিত। কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীরা দুই হাজার চোদ্দ সালে দ্বিপক্ষীয় চুক্তির আওতায় ভিসা ছাড়াই তিরিশ দিনের ভিজিট পাস নিতে পারেন। দীর্ঘমেয়াদী অবস্থান যেমন চাকরি, পড়াশোনা ও প্রশিক্ষণের জন্য অবশ্যই ভিসা আবশ্যক। ভিসার আবেদন অনলাইনের ই ভিসা প্ল্যাটফর্ম থেকে করা যায় এবং আবেদন প্রক্রিয়া নিজ দেশে সম্পূর্ণ করতে হবে। অনুমোদিত ভিসা অবশ্যই এ ফোর সাইজে প্রিন্ট করে প্রবেশের সময় দেখাতে হবে। ভিসা ফি বাংলাদেশিদের জন্য বিশ রিঙ্গিত, যা প্রায় ছয়শো টাকা, এবং প্রসেসিং ফি একশো পাঁচ রিঙ্গিত, যা প্রায় দুই হাজার পাঁচশো টাকা। সামাজিক সফরের জন্য মূল পাসপোর্ট ও ফটোকপি, পূর্ণাঙ্গ আবেদন ফর্ম, ছবি, ফিরতি ticket, bank statement, hotel booking এবং প্রয়োজনে আমন্ত্রণপত্র জমা দিতে হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানের সোহার প্রদেশে বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থার সরঞ্জাম চুরির অভিযোগে দুই প্রবাসীকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। উত্তর আল বাতিনা গভর্নর পুলিশের বিশেষ অভিযানে ধরা পড়া এশীয় বংশোদ্ভূত ওই দুই ব্যক্তি দীর্ঘদিন ধরে খামার ও পানি সরবরাহ কেন্দ্র থেকে বৈদ্যুতিক তার ও কেবল চুরি করছিলেন বলে অভিযোগ রয়েছে।
ওমানের সোহার প্রদেশে চুরি সংঘটিত হওয়ার ঘটনায় দুই প্রবাসীকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থার গুরুত্বপূর্ণ সরঞ্জাম চুরির অভিযোগে তাদের আটক করা হয়েছে। আরোপি জানিয়েছে, উত্তর আল বাতিনা গভর্নরেট পুলিশের একটি বিশেষ অভিযানে এশীয় বংশোদ্ভূত ওই দুই ব্যক্তিকে ধরা হয়। তারা দীর্ঘদিন ধরে সোহার এলাকার বিভিন্ন খামার ও পানি সরবরাহ কেন্দ্র থেকে বৈদ্যুতিক তার ও কেবল চুরি করে আসছিল বলে অভিযোগ উঠেছে। পুলিশ সূত্রে জানায়, এসব সরঞ্জাম মূলত স্থানীয় আবাসিক এলাকার পানি সরবরাহ ব্যবস্থার কাজে ব্যবহৃত হতো। চুরির কারণে অনেক এলাকায় পানি সরবরাহে বিঘ্ন ঘটতে পারত বলেও আশঙ্কা করা হচ্ছে। ঘটনার সঙ্গে জড়িত দুই প্রবাসীর বিরুদ্ধে ইতোমধ্যেই আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, সমাজে শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে এ ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অব্যাহত থাকবে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দুবাইয়ে ওমান প্রবাসীর হাতে বাংলাদেশি প্রবাসী খুন। ওমানে বাংলাদেশ দূতাবাসের কনসুলার ফি প্রদানে নতুন নিয়ম। প্রবাসী কর্মসংস্থানে স্থবিরতা, বিদেশ গমন কমলেও বাড়ছে রেমিটেন্স। ওমানে নিখোঁজ প্রবাসী শাহিন মরদেহের সন্ধানে পরিবার। মালয়েশিয়া ভিসা আবেদন বাংলাদেশিদের জন্য নতুন নিয়ম কার্যকর। ওমানে বিদ্যুৎ ও পানির সরঞ্জাম চুরির অভিযোগে দুই প্রবাসী গ্রেফতার। এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।